আমাদের কি দাবি?
এক দফা এক দাবি।
এক দফা এক দাবি।
এক দফা এক দাবি।
হ্যাঁ।
আমরা যারা যারা গার্জিয়ান আছে, হ্যাঁ। সবাই আজকে এটা লাগি আমরা অনশন করাম।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
আমগো গার্জিয়ান এই শীতের মধ্যে তুই বিয়া না করা, মানতাম না, মানি না।
হ্যাঁ। মানতাম না, মানি না।
এই শীতে কি চাই?
মানতাম না, মানি না। মানতাম না, বউ চাই, বউ চাই।
এই শীতে কি চাই? এই শীতে কি চাই?
বউ চাই, বউ চাই।
বউ ছাড়া কি নাই?
গতি নাই, গতি নাই।
হাসাই নাকি, হাসাই নাকি?
হাসাই, হাসাই।
আমাদের এক দফা এক দাবি।
বউ চাই, বউ চাই।
এক দফা এক দাবি।
বউ চাই, বউ চাই।
এক দফা এক দাবি।
বউ চাই, বউ চাই।
এই, খাড়ো, খাড়ো। আমরা এবার একটা অবসর করলাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বসো, বসো, বসো।
সবাই বসো। বসো।
সবাই বসো।
বসো, বসো।
সবাই বসো।
হ্যাঁ, ঠিক।
আমাদের আজকের যে দাবিটা, আমাদের কি দাবি?
এক দফা এক দাবি।
এক দফা এক দাবি।
হ্যাঁ।
মানে হলো আমরা এই শীতে, হ্যাঁ। যারা যারা বউ ছাড়া আছি, হ্যাঁ। আর একটাও বউ ছাড়া থাকতাম না।
থাকতাম না।
হোক, জোয়ান হোক,
থাকতাম না।
হ্যাঁ।
টেংরা হোক, হ্যাঁ। এই যে এরকম সাওয়াল হোক, একটাও বউ ছাড়া থাকতো না।
হ্যাঁ, ঠিক। ঠিক, ঠিক, হ্যাঁ, ঠিক।
ঠিক না? ঠিক না?
ঠিক।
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 তাইলে আমরা গার্জিয়ানরারে, ঠিক মতনে পুরা হুঁশিয়ার দিতে হইব।
হ্যাঁ।
জি।
ঠিক।
ঠিক, ঠিক,
ঠিক।
ঠিক।
আমরা কি চাই?
বউ চাই।
এই শীতে বউ ছাড়া
বউ চাই।
চলে না।
গতি নাই।
গতি নাই।
গতি নাই।
আমরা সবাই শপথ করে লাই।
হ্যাঁ,
শপথ করে লাই।
তোমাদের মধ্যে আরো দু একজন বক্তব্য পেশ করো।
জি।
ঠিক আছে, কথা ঠিক আছে।
মানিক মিয়া, চলে আসো।
বক্তব্য হয়ে যাবো। তুমি না চালুন।
তুমি না।
জামাইর ভাষণ জামাইর মতো
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
বানাইছি, বানাইছি,
বানাইছে না? আমার প্রিয় সংগ্রামী খয়রাতি ভাই ও বোনেরা, ইতিমধ্যে হয়তো আপনারা জানেন, আমাদের অভিভাবকরা আমাদের হুমকি দিয়েছে, দীর্ঘ 5 বছরের ভিতরে আমাদের কোনো প্রকারে বিয়ে করাবে না। কিন্তু আমরা তাদের এই ধমকে আমরা মানবো না। আমাদের এক দফা এক দাবি।
এক দাবি।
প্রয়োজন হলে এই এলাকার সকল রাস্তাঘাট আমরা বন্ধ করে
ঠিক আছে।
প্রয়োজন হলে এলাকার যত মুরব্বীরা আছে সকলকে এক ঘরে আটকিয়ে আমরা বাধ্য করবো আমাদের বিয়ে করানোর জন্য। আপনারা কেউ আপনাদের গার্জিয়ানের ধমকে কিংবা জারিতে কেউ পিছু যাবেন না। সকলের এক দফা এক দাবি, বউ ছাড়া।
এক দাবি। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, অহন তোমার তো মনে করো তো বউ লাগবো।
বউ ছাড়া তো শীত এই যে, বউ ছাড়া এইবারে শীতে শরীর গরম না।
লাগতোই না? ও, কথা তো ঠিক।
ঠিক না?
ও।
ভাই।
আচ্ছা, যাই হোক।
আমাদের কাকু দুটি কথা কইবো। আমরা আচ্ছা, কাকু কইতো না।
না, না, বাবা, আমি না, বাবা, না।
ভাই, আপনি আহেন। ওই বেটা, বো, আরে না, বেটা, বো, আপনি।
কইয়াম, কইয়াম, কইয়াম। এই পর্যায়ে বক্তব্য দিবে আমাদের খেপা ধরা জামাই জনাব মোহাম্মদ কুদ্দুস আলী।
কুদ্দুস আলী। ঠিক আছে।
হাতের তালি।
হ্যাঁ, হাততালি দাও একটা করে।
সবাই শান্তি, শান্তি, শান্তি। এ চাচা, এ চাচা। বসেন, বসেন, বসেন।
ঠিক আছে।
এই বসেন, বসেন।
বসে যান।
বসে যান।
বসে যান।
এই আস্তে, এরকম করন যাইতো না। বসেন, বসেন, বসেন।
বুঝে না, বুঝে না।
হ্যাঁ, বসে, বসে।
মুরব্বি, মুরব্বি।
নতুন, নতুন, বুঝে না।
হ্যাঁ। আপনারা জানেন আমাদের উপরে কতটা নির্যাতন করছে আমার গার্জিয়ান।
কথা ঠিক।
আপনারা অবগত আছেন এই শীতের কষ্টের রাতগুলো কতটা কষ্টকর।
ঠিক।
তারা কখনো বুঝতে পারে না। কিন্তু যারা অবিবাহিত আছেন, আপনারা সকলেই জানেন কতটা কষ্ট। শীতের রাত একা ঘুমাইতে যা যন্ত্রণা, লেপে কম্বলে মানে না, এইভাবে হয় না।
কি শীত!
শুধুমাত্র যারা অবিবাহিত আছেন, তারাই আমাদের দুঃখটা বুঝতে পারে। অতএব আমাদের দাবি একটাই, বউ চাই, বউ চাই।
বউ চাই। এই শীতে।
বউ চাই।
এই শীতে।
বউ চাই।
বউ ছাড়া চল নাই আমার।
গতি নাই। গরম হয় না।
গরম হবে না।
গরম হয় না। লেপের তলে মানে না, কম্বলে সম্বলে মানে না।
কি যে শীত লাগে গো।
তবে সকলের উদ্দেশ্যে, ভাই, এত আবেগপ্রুত হবেন না।
কি শীত।
এত আবেগপ্রুত হবেন না। আমরা এখনো নিঃস্ব হইনি, আমাদের এখনো শক্তি আছে, সামর্থ্য আছে।
আছে। আছে।
আমরা সামনের দিকে এগিয়ে যাব।
আছে।
আমরা যদি এক হই, আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না।
ঠিক।
অতএব আমরা আজকে এখান থেকে লড়বো না।
না।
আমাদের দাবি না মানলে আমরা বাড়ি ঘরে পৌঁছাবো না।
না।
আমাদের দাবি মানতে হবে। কেউ এখন আর কোনো কথা নাই। আমাদের দাবি না মানলে আমরা তাদের কথা। ওরে বাবা রে!
দাবি লই আইছস ন? বিয়ার দাবি না? খায়ার কাম নাই।